সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দেই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের নতুন সদস্য হওয়ার অনেক শুভকামনা রইল। আর তোমরা যদি চাও আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো শুরু করে দিই আজকের blog. সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও কিন্তু নিজেকে একটু ফ্রেশ করে নিয়েছিলাম। তারপর কিন্তু চলে এসেছি দেখো ঘরের সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। তোমরা তো দেখলেই প্রথমে বিছানাটা নিট অ্যান্ড ক্লিনভাবে বিছানার চাদরটাকে টান টান করে পেতে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আসলে এই ঘরের চাদরটা না খুব একটা বেশি ময়লা হয় না, কারণ এই ঘরটা একটু কমই বলতে পারো ব্যবহার হয়। আর তারপর কিন্তু টিভি, তারপরে তার চারপাশটা, টিভির কাজটা, তারপরে এদিকে যে ছোট আলমারিটা, মোটামুটি এগুলো সবই হালকা হাতে যেমন প্রতিদিন মোছামুছি করি সেরকমই আর কি মোছামুছি করে নিয়েছিলাম। তারপর দেখো এই ঘরে চলে এসে বিছানাটাও গুছিয়ে নিয়েছি আর এখন সোফাটা গুছিয়ে নিচ্ছি। কি বলতো, সোফাটার মধ্যে না খুব বেশি তো আর কি বসা টসা হয়, এই সোফাটা কিন্তু একটু বেশি সারাদিনের মধ্যে ব্যবহার হয় জানো তো। তো সে কারণে না একটু ঘেঁটে থাকে, একটু এলোমেলো হয়েই থাকে, মানে সারাদিন আর কি যখনই সোফাটার দিকে তাকাবো তখনই কিন্তু দেখবো ঘেঁটে আছে নয় এলোমেলো হয়ে আছে। যাই হোক, কিছু করার নেই, বাইরে থেকে লোকজন আসলে এখানে বসতে দেওয়া হয়, তারপরে আমরা নিজেরাও মাঝে মধ্যে এখানে বসে টসে পড়ি আর কি। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি উপরের ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর নিচের ঘরদোরটা ঝাড় দিতে। আর কাল থেকেই মোটামুটি ঘরদোর ঝাড়া ঝাড়ি মোছামুছি ধোয়াধুয়ির কাজ শুরু করে দিয়েছি, কারণ ওই তো প্রত্যেক দিনই বলছি তোমাদের, আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি, দেখতে দেখতে কিন্তু একটা করে দিন চলে যাচ্ছে।
সত্যি কথা বলতে কি, এই যে পুজো আসবো আসবো করছে, এটার মধ্যেই কিন্তু অনেক আনন্দ। আসলেই তো পুজোর চারটে দিন যে কিভাবে কেটে যাবে একদমই বোঝাই যায় না। চোখ খুলতে না খুলতেই দেখবো ষষ্ঠী থেকে সপ্তমী, তারপর সপ্তমী থেকে অষ্টমী, এই করতে করতে কিন্তু পুজোর চারটে দিন যে কোথা দিয়ে বেরিয়ে যায় আমরা কিন্তু বুঝতেই পারি না। তবে আসছে আসছে এটাই আনন্দ, আসলেই তো শেষ, তাই না? আমাদের প্রিয় সিজন হচ্ছে এই সময়টা, মানে আকাশে বাতাসে পুজো পুজো একটা ভাব, শিউলি ফুলের গন্ধ, ঝলমল করছে রোদ, পাড়ার প্যান্ডেলে সারা দিন ধরে ঠুক ঠাক শব্দ বলে দেয় বেশি দেরি নেই, মা আসছে। আলাদাই একটা ফিলিংস হয়, তাই না? পুজো আসছে, এটাই অনেক আনন্দের। কিন্তু জানো তো, পুজোটাও না সবার জন্য আনন্দের হয় না, সবার জন্য খুশি নিয়ে আসে না, এক্সাইটমেন্ট নিয়ে আসে না, হ্যাপিনেস নিয়ে আসে না। কত মানুষ তার নিজের প্রিয়জনদের হারিয়েছে, যারা নিজের প্রিয়জনদের হারিয়েছে তাদের কাছে কিন্তু এই পুজোটা আনন্দের নয়। কেউ বা হয়তো খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এখন, তাদের কাছেও কিন্তু এই বছরের পুজোটা একদমই আনন্দের নয়। কারো কাছে এই চারটে দিন মজ মাস্তি আনন্দ ফুর্তি করে কাটানোর দিন, তো আবার কারোর কাছে এই চারটে দিনই কাজ করে উপার্জনের একটা রাস্তা। কারো কারো কাছে পুজোর নতুন পোশাক এত বেশি হয়ে গেছে যে পুজোর চারটে দিন পোশাক পরার পরও অনেক পোশাক থেকে যায়। আবার কারো কারো দেখো পুজোর মধ্যে একটা জামা কি একটা সুতো কেনারও তাদের কাছে হয়তো সামর্থ্য নেই। কারো কারো আবার এবছরের পুজোতে ছুটিই মঞ্জুর হয়নি, তাই আর বাড়িতে আসা হলো না। সত্যি বলতে যত সময় এগিয়ে যাচ্ছে পুজোর আর আগের মতো ফিল হয় না। ব্যাস, পুজোয় এই চারটে দিন আমরা শুধু খুশি হওয়ার চেষ্টা করি। পুজোটা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু সমান হয় না। এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরদোর সমস্তটা পরিষ্কারের কাজ হয়ে গেছে। করে নিয়েছিলাম একটু আলুর তরকারি, একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু ফোড়ন দিয়ে। আর এখন দেখো জলখাবারে করে নিচ্ছি আজকে গরম গরম লুচি। আজকে অনেক দিন পর মনের বাপির ইচ্ছা হয়েছে একটু লুচি খাবে, কারণ বাড়িতে আমি প্রত্যেক সপ্তাহে এক থেকে দুবার অন্তত লুচি তৈরি করি। মনের বাপির কিন্তু একবারও ইচ্ছা হয় না, ও খেতেও চায় না, আমাকে বরং বলে আমার জন্য একটু রুটি করে দিও। আজকে কিন্তু ওর নিজে থেকেই খেতে ইচ্ছা হয়েছে যে লুচি খাবে, তাই নিজে থেকেই বলছে আজকে জলখাবারে একটু লুচি আর আলুর তরকারি করে দাও। তাই আর কথাটা ফেলতে পারলাম না, যেহেতু ও খায় না, তাই আজকের জলখাবারে কিন্তু একটু লুচি আর আলুর তরকারি করেছিলাম। আর এই ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি দিয়ে কিন্তু আজকের আমাদের জলখাবারটা একদম জমজমাটি হয়ে গেছে। অনেক দিন পর কিন্তু আমাদের জলখাবারে লুচি হলো, কারণ এখন তো প্রায় অনেক দিন হয়ে গেছে এইসব লুচি টুচি আর হয়ই না জলখাবারে। কারণ জলখাবার যখন মনের বাপি থাকে তখন কিন্তু ওই একটাই এক ধরনেরই করি যেটা আমরা সকলে খেয়ে নিই। আর ওর যেহেতু এখন তেল টেল খাওয়া বারণ নিষেধ আছে, তো সে কারণে লুচি পরোটা খুব কমই হয়। যাই হোক, অনেকদিন পর আজকে একদম জমজমাটি জলখাবার হয়েছে। আলুর তরকারি, লুচি, সাথে ছিল একটু মিষ্টি, এই হচ্ছে জলখাবার।
যাই হোক, জলখাবারটা খেয়ে নিয়ে ওই যে পুজোর জন্য ঘরদোরটা সমস্তটা আস্তে আস্তে পরিষ্কার করার চেষ্টা করছি। মানে একদিনে তো সম্ভব নয় এতটা গোটা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, একদিনে সম্ভব নয়, সে কারণে একটু একটু করে আর কি করার চেষ্টা করছি। জলখাবার খেয়ে নেওয়ার পর চলে এসেছি ঝটপট করে দুপুরের রান্নাটা সেরে নিতে, কারণ আজকে আর বেশি দেরি করব না। কারণ এই যে রান্নাঘরের ভিতরটা ঝেড়েছি, রান্নাঘরের ভিতরটা ঝাড়া হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের যে জানলাগুলো সেগুলো কিন্তু ভালো করে ক্লিন করা হয়নি। কারণ গতকাল রান্নাঘরে মানে পুরো টাইলস ফাইলস পরিষ্কার করে মানে মানে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, সে কারণে আর জানলাগুলো পরিষ্কারের দিকে যায়নি। আজকে কিন্তু জানলাগুলো পরিষ্কার করব, সেটাও আবার বাইরে থেকে, কারণ আমাদের জানলাগুলো বেশিরভাগই কিন্তু বাইরের দিকটা করে খোলে, তাই বাইরে মানে প্রচণ্ড পরিমাণে ধুলো বৃষ্টির জলের ছিটে পড়ে পড়ে না বেশ ভালো ময়লা হয়ে যায়। তাই সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার না করলে একদম ঝকঝকে তকতকে আসে না, জানো তো। এমনি যখন ঘরদোরগুলো ঝাড়ু টাড়ু দিই তখন কিন্তু জানলাগুলো ঝেড়ে দিই বাইরে দিক থেকে গিয়ে, কিন্তু এইভাবে না পরিষ্কার করলে একদমই মোটেই পরিষ্কার হবে না। সে কারণে রান্নাটা আগে ভালোভাবে কমপ্লিট করে নিই, তারপর কিন্তু বাইরের কাজটা করব। তো দেখলেই ডাল করে নিয়েছিলাম, তারপর একটু উচ্ছে ভাজা করেছি, আর এখন করে নিচ্ছি একটু ঝিঙে আলু পোস্ত। এই ঝিঙে আলু ডাল পোস্ত এই দিয়ে আর কি আজকের আমাদের দুপুরের মেনু। আর এখন যেহেতু নিরামিষ খাওয়া হচ্ছে আমাদের, তো কি রান্না করব কি রান্না করব সত্যি বলছি রান্না করার আগে না এখন প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। আর এক একদিন এক এক রকম করছি ঠিকই, কিন্তু ওই যে আমার মেয়ে একদমই মানে তরকারি ডাল এইসবগুলো খেতে চাইছে না এখন আর, ও কিন্তু প্রত্যেক দিন ওই দুধ ভাত খাওয়ার বায়না করছে। যাই হোক, ওকে ওই দুধ ভাতই দেওয়া হচ্ছে, আর ডাল তরকারি যা হচ্ছে এগুলোকে আমরাই আর কি খাচ্ছি। এইদিকে তো দেখলেই ভাত হয়ে গিয়েছিল, আর প্রেশারে কিন্তু এখন ওল ছিল সেটা ভাতে দিয়ে দিলাম, মানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে দেবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না ওলটা ভাতে দিলে না ভাতের কালারটা না কেমন একটা হয়ে যায়। যে কোনো জিনিস দেখবে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করলে ভাতের একদম সেই পরিষ্কার ঝরঝরে একটা যে কালার থাকে, ভাতটা একটা যে সুন্দর ভাব থাকে সেটা না কেটে যায়, জানো তো। ওই জন্য চেষ্টা করি আমি আলাদা করে একটু সিদ্ধ করার। তবে এক্ষেত্রে কি করেছি, ভাতের যে ফ্যানটা গালিয়ে রেখেছিলাম সেই ফ্যানটার মধ্যে দিয়েই আর কি ওই ওলটাকে আর কি প্রেশারে দিয়েছিলাম, যাতে টেস্টটা একদম ভালো মতো পাওয়া যায়। আর শুধু জল দিয়ে সিদ্ধ করলে দেখবে টেস্টটা একদম ভালো আসে না। আমি যখন কোনো কিছু আলাদা করে সিদ্ধ করি তখন কিন্তু ওই ভাতের যে গরম ফ্যানটা আছে সেটাকেই আর কি প্রেশারের মধ্যে দিই, তার মধ্যে উচ্ছে আলু বলো বা এই যে জিনিসগুলো বলো, ওল টোল বলো, এগুলো দিয়ে সিটি দিলে কিন্তু একদম ভাতের মধ্যে দিয়ে যে একটা টেস্ট হয় সেই ব্যাপারটা চলে আসে। যাই হোক, এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট, এদিকে আমার বাসন ধোয়া মাজা মোটামুটি কমপ্লিট। আর এখন কিন্তু পরিষ্কার করে নেব গ্যাস ট্যাসগুলো।
আর গ্যাস ট্যাস এই সমস্ত কিছু, গ্যাস চিমনি মোটামুটি এগুলো পরিষ্কার করে নিলেই কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজ প্লাস ঘরের সমস্ত কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। বাকি থাকবে শুধু স্নান করাটা। কি বলতো, গ্যাসটা চিমনিটা এগুলো যদি একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে বেশ ঝকঝকে পরিষ্কার থাকে। আর চিমনির মধ্যে এটাকে কিন্তু খুলে আমি তো পরিষ্কার করতে পারি না, আমি যখন পরিষ্কার করি তখন কিন্তু ওই ওপর ওপর থেকেই পরিষ্কারটা করে দিই। আর এটাকে কিন্তু যতক্ষণ না ভিতর থেকে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার না করা যায় ততক্ষণ কিন্তু মানে ব্লেড যদি মনে করো ভারী হয়ে যায় তাহলে কিন্তু অতটা ওই যে তেল ধোঁয়া টানার যে ব্যাপারটা থাকে, তেল অবশ্য টানে না এটাতে, এটাতে ওই যে রান্নার ঝাঁঝ বলো, তেলের যে ধোঁয়া বলো, সেগুলোকেই টানে আর কি। আর তেল কিন্তু যেমন ছিটকে ওই দেয়ালে যায় তেমন কিন্তু ছিটকে দেয়ালে যায়। আর কি বলতো, যতই চিমনি থাক আর যাই থাক, রান্নাঘরের কিন্তু দেয়ালগুলো বলো বা রান্নাঘরে কিছু জিনিস থাকলে বলো, সেটা কিন্তু চটচট চটচট মতো করতেই থাকে, জানো তো। কি বলতো, সবটা ধোঁয়া তো আর ওইভাবে টানে না, কিছু কিছু ধোঁয়াই যে যেমন ধরো দুদিকে জানলাটা আমার খোলা থাকে, সেই জানলাটা দিয়ে তো একটু হাওয়াও আসে, তো সেই হাওয়ার মানে মধ্যে দিয়ে হয়তো ধোঁয়াটা একটু এদিক ওদিক হয়ে যায় রান্নার যে ঝাঁসটা, তো সে কারণেই আর কি চারপাশটা কিন্তু মোটামুটি কিন্তু তেল চিটে মাঝে মধ্যে হয়েই যায়। আর তেল চিটচিটে জায়গা বা মানে ঘরের অপরিষ্কার জায়গা, সেখানেই কিন্তু ওই ছোট ছোট মাকড়সা বলো বা ছোট ছোট আরশোলা বলো, এগুলো কিন্তু বাসা বাঁধে, জানো তো। সে কারণে না সপ্তাহে একদিন করে কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নিয়ে আর একটু করে ওই লাল হিট যেটা থাকে না সেটা কিন্তু স্প্রে করে দিই। এদিকে দেখো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি, বললাম বাইরে জানলাগুলো পরিষ্কার করব। আর এগুলোতে কিন্তু একটু ওই ডিটারজেন্ট মিশিয়ে সার্ফ জল আর কি যেটাকে বলে, বা ডিটারজেন্ট জল করে কিন্তু পরিষ্কার করছি, কারণ এটা হচ্ছে রান্নার দিকে যে জানলাটা সেটা, এটার মধ্যে কিন্তু ওই বললাম না তেল চিটচিটে একটা ব্যাপার থাকে, তো সেই ব্যাপারটা কিন্তু থাকে। এটাকে তুমি কলিন দিয়ে বলো বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করলে অতটা কিন্তু পরিষ্কার হবে না। যাই হোক, আগের দিনকে কিন্তু ভালোভাবে জানলাগুলোর মধ্যে যদি একটু ঝুল টুল ঝুল থাকে না, যদিও আমি বলি বাইরের দিকটা ঝাড় দিতে এলেই কিন্তু ঝাঁটা দিয়েই আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। যাই হোক, ওইভাবে কিন্তু একটু ওই সার্ফ জল করে ভালো করে পাল্লাগুলো আর কি মুছে মুছে পরিষ্কার ঝকঝকে করে দিয়েছি। এদিকে আজকে না চারটে জানলা পরিষ্কার করেছি। তো আজকে আর দেখলাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এদিকে আর জানলাগুলো পরিষ্কার করতে গেলাম না, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মেয়েটাকে খেতে দিতে হবে, মাকে খেতে দিতে হবে, সে কারণেই তাড়াতাড়ি করে এদিকের জানলা মানে চারটে এদিকে প্লাস ওই দিকের যে আরও দুটো জানলা আছে সেগুলো, আর এদিকের আরও একটা জানলা ছিল, তো সেইটা মোটামুটি চারটে জানলা আজকে পরিষ্কার করেছি। বাকি জানলাগুলো আস্তে আস্তে একটা একটা দিন করে করে এভাবেই পরিষ্কার করে নেব। কি বলতো, যত মানে বড়ই কাজ হোক না কেন একটু একটু করে যদি করতে থাকো দেখবে সেই কাজটা আর কি করেছো বলে মনে হবে না, বা অতটা খাটনি একসাথে করলে কি হয় নিজের শরীরটাও অসুস্থ হয়ে পড়ে। যাই হোক, চারটে জানলা পরিষ্কার করলাম, তো কি বেশ অনেকটা কিন্তু বেলা হয়ে গিয়েছিল জানো, স্নান সারতে সারতে প্রায় 2:30 মতো হয়ে গিয়েছিল।
আর তারপর দেখো দুপুরে lunch করে একটু রেস্ট নিয়ে এখন প্রার্থনা করে এখন দুটো মুড়ি মেখে নিয়েছি আর কি। আর করে নিয়েছিলাম গরম গরম চা, ওই চানাচুর মুড়ি একটু শসা একটু নিমকি এই সমস্ত দিয়ে আর কি একটু সন্ধ্যায় মুড়ি মেখেছিলাম। আর সাথে তো দেখো করে নিয়েছি একটু লিকার চা। এই হচ্ছে সন্ধ্যার টিফিন। তারপর তো জানোই সন্ধ্যার দিকে একটু এডিট নিয়ে বসি আর কি। তো এডিট করা হয়ে যাওয়ার পর রাতে করে নিয়েছিলাম বেগুন ভাজা, আর আমার জন্য করে নিয়েছিলাম একটু চিচিঙ্গে ভাজা। মনের বাপির ছিল ওই ছানা কলা, তারপরে ছিল একটু পোস্ত, এই দিয়ে রাতের ডিনার কমপ্লিট করেছে। আর রুটি তো করেইছি। এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। তো চলো আজকে রাতের ডিনার করতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।